ছোটবেলা থেকে এই পর্যন্ত একতলাফ কারে কয় আমি এটা বুঝিয়ে নেই সাবজেক্ট আমার সরমনের বাইদেরকে আমার ভালো লাগে হেফাজতের বাইদেরকে ভালো লাগে সব ভাইদেরকে ভালো লাগে শুধু শিরক বেদাত যেটি আছে না রাজমস্ত্রি গ্রুপ শুধু ওই শিরক বেদাত যারা মাজার বানায়া কোটি কোটি উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায় শুধু তাদের সাথে আমাদের একমত নাই আর পৃথিবীর সকল ওলামায়ে আমার সাথে আমরা একমত তারা নেককার তারা জান্নাতের যাত্রী কথা ঠিক কিনা একতেলাপ করবেন না মিলেমিশে থাকেন কেউ কইতেছেন আপনারা মাদানি জিন্দিগিতে আছেন আমি হাসি আমনে সোলাইম আলাইসালামের ফলা তো বেশি দামি ফলা ন ফিলিস্তিনের ফলা গুণ দুই লাখ নবীর রসুলের ফলা কয়লাখ রফিকুল্লার দেহে আনামে আর রক্ত ফিলিস্তিনের শিশুদের দেহে না দাউদ সালামের রক্ত সোলাইম আলাহিসাল্লামের রক্ত ঈশ্বর রুহুল্লাহ রক্ত মুসা কলিমুল্লাহ রক্ত যে মুসা সালে আল্লাহ বলছে ওয়াসতারাতু গালি নাফসি মুসা তোমারে আমি আমার আই লাভ ইউর জন্য বানাইছি সুবহানাল্লাহ বলেন সেই ফিলিস্তিনকে 90 বছর মারতেছে আমরা না মনে করেন 16 বছর পর চট করে দিয়ে বলছে কথাটা সে এমনি বলেন আল্লাহর পক্ষ থেকে বলছে বাচ্চা সুন্দর ফুটফুটে বাচ্চা প্রসব হওয়ার পর সবাই খুশি মিষ্টি বিতরণ করে ফুল না ফলা পর্যন্ত কেউ অপেক্ষা করে না মিষ্টিকার আর ফুল না ফললে শেষ বিপ্লবের পর প্রতি বিপ্লব হয় আভ্যন্তরীণ অনেকগুলো কথা আছে বলার স্কোপ নাই কারণ মিডিয়ার সামনে সবগুলো জ্ঞান দেওয়া যায় না সবচেয়ে আল্লাহ রসুলে সহজ চাহাবি আবুরে রাতিলে তিনি বলেন ক আল্লাহ রসুল আমারে দুই বস্তা লেন দিছে কয় বস্তা কয় এক বস্তা আমি পচার করছি একবারে হুজুরের ক্লাসে সবচেয়ে সোজা সোজা যে সোজা কেলাগাছে বগুলি অঁ সেইটাও জানে না ওনারে দুই বস্তা এলেম দিছে আ কয় এক বস্তা এলেম আমি তোমাদেরকে প্রচার করছি আরেক বস্তা এলেম যদি বলি তাহলে আমার কল্লা থাকবে না রাষ্ট্রযন্ত্রের কি ভয়াবহ অবস্থা ওলামায়ে কেরাম আল্লাহর জিকির যেটা মামুন ভাই শিখিয়েছে ফাসতাজনা আল্লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মে ওয়া আলিকা থামবো কোথায় আমরা থামার সময়টা কই আমাদের দূরে জান্নাত দেখা যাচ্ছে সেখানের জন্য আমরা আমাদের জাতিকে জান্নাতে নেওয়ার জন্য অবিরাম অবিরাম একামত দিনের কাজ করতে হবে আমাদের কথা ঠিক না থানার সুযোগটা কোথায় প্রিয় বন্ধুরা একটা হাদিস বলছি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনু বলছেন তো নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মাই ওয়াসিফুন বারবারিয়ুন আমি আল্লাহর রাসূলের দরবারে একদিন মাহফিলে আসলাম টাউন হলে তা আমার সাথে একটা আনসিভিলাইজড একটা ছোট্ট সোনা মনে ছিল যুবক এরকম আর কি বাকাল্লা রসুল উল্লাহাম ইন্না কমা হাজি ইন্না কমা হাজা আতাহম নাবি কাবলি এই ফোলা তো সেই দলের ফোলা ওই সেই বিল্ডিং এর বুঝছেন নি এই ফোলা তো সেই বিল্ডিং এর ফোলা কয় তাগো কাছে আমার আগে নবী আইছিল ফাজাবাহু তারা নবীদের জবাই করিয়ে লেছে ওয়া কাতালুহু তাবাকুহু তারার নবীরে রাঁধি এলেছে কি করছে ডাইরেক্ট নবীরে জব করে গোস্ত টস্ত রাঁধি ফাকালু লাহমাহু তার গোস্ত খেয়ে ফেলছে জোল রয়েছে না জোল জোল আছে না ফয়জি ভাই আমার একটু জল দিছে দে গোস্তের ওয়াশারিবু মারাকাহু তারা তার গোস্তের জোল সহ খেয়ে ফেলছে আগের নবী রাসূলগুলোর যে নির্যাতনটা করছে সেই নির্যাতনের তুলনায় তো আমরা জান্নাতের মতো আছি তাইলে আমরা যদি আমাদের উম্মতগুলোকে জান্নাতের দিকে না যাই যদি তাদেরকে সঠিক তাহিদ এবং রিসালাতের যদি আমরা জিনিসগুলো মেসেজগুলো না পৌঁছায় মনিবের দরবারে আমরা কী দিব আমরা তো যেটা মামুন ভাই বলছে আমরা তো মনে করি আমরা মুসলমানের ইমাম তাহিদের ইমাম আসলে আমরা সকলের ইমাম সেই টেকনিকটা সামনে রেখেই এই প্রত্যেক নবীর খাদ্য উৎপাদন করছে। আর আমরা তো জুমার ফরে খাইতে আসি খাদ্য উৎপাদনের ব্যবস্থা করি না প্রায় অনেক হাদিসে আগে কিন্তু রিজিকের কথা আছে কোরআনে বাকারার দিকে তাকায়ে দেখেন এখানেও এখানে কথা আছে তারপরে মিম্মা ওয়ান রাজাক তারা ওই মুভেন্ট হচ্ছে তারা যারা রিজিক ব্যয় করতো ব্যয় করতে হলে কি করতে আয় করতে হইবে এই আয়কে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ব্যাংক এই মেসেজটা দেওয়ার জন্য ভুল ত্রুটি থাকবে কাজ করতে গেলে ভুল হবে এখানে মোদারাবা মোরাবাহা জেহালাতুল মবিতে বায়ু সেকাক অনেকগুলো প্রবলেম আছে তো হানড্রেড পার্সেন্ট আমরা ট্রানজ্যাকশান বাংলাদেশ ব্যাংকের সাথে করতে গেলে বইের সাথে করতে গেলে এখানে হালাল হারামের প্রশ্ন জাগে তবুও তো চেষ্টা করতেছি যেখানে নামাজের সময় নামাজ হয় আমরা চেষ্টা করতেছি এ সুন্দর একটা জবাব দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে এটা আল্লাহর জন্য বলছি এখানে আসছি তাদের জন্য নয় আমরা আমাদের একটা ইকোনমিক্যালি একটা বড় প্রতিষ্ঠানের দরকার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত এই কথাটা কেন বলছি এই যে 10000 12000 টাকার জন্য হুজুরের দিকে সহায় যান আমি আমার কলবের দিকে متوجه আছি আমার কলব হযরত মুরীদের পকেটের দিকে متوجه আছে দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ যে পলামিনের ফোন করবরা গাজিরো কো বাস কি জন্য ডাক দিছেন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল বুখারী হাদিস কুনতু আরা গলাইনা মক্কা আমি দুই টাকা দি আমি মোহাম্মদ আবু গো সাগল স্বরেছি কি স্বরেশি এটা কথা এটা পৃথিবীর জন্য একটা মেসেজ উৎপাদন এবং উৎপাদন কারণ এই দেশটা ধ্বংস করার জন্য সুপার নোট দিয়ে তো আমাদের ষাট হাজার কোটি টাকা শেষ করছে একটা একামত দিনকে যদি আপনি দ্বার প্রাপ্তি নিতে হয় বিজয় এবং স্বাধীনতার ফসল যদি রোমদে রন্ধে প্রতিটা ডোর টু ডোর পৌঁছাতে হয় ইকোনমিক্যালি বিপ্লবেরও দরকার কারণ রব্বানা আতিনা ফির দুনিয়ার সাথে ফিল আখেরা এটা আত্ম মাহতুব মাহতুব এলাই কথা বোঝেন কথা কি কষ্ট হচ্ছে মুসা আলাহিসাল্লাম পর্যন্ত ছাগল ছড়াইছে শুধু বিয়াল্লাই লাই ক বছর দশ বছর কয় বছর এ ছাগল ছড়াই এমন বার কত হয়েছে ফারমে এক কূপ থেকে কিছু পানি খাওয়াইছে কই ও বছর যা ছাগল হইব তুমি ভাইবা এবার ওই কুফে এমন বরকত দিছে আল্লাহ কালা রঙের হাজার হাজার ছাগল আল্লাহ তো জানে কেন্দ্র দখল করন লাগবো মাল লাগবো অসর অসর লাগবো এই দশ বছর ছাগল ছড়া মাইয়া তো দুগা বিয়ে করলো তারপরে এমন ছাগল হইছে ও কানে নিলই ওই না ফাঁড়ারে তো সাজ করতে হইবো তাইলে দেখেন দেখা যায় কিন্তু ছাগল ছড়ানি প্রত্যেক নবি আসল আগে ছোট কাজ করছে তারপর আল্লাহ রাব্বুল তাদের মাল সম্মান আর সহজীবী নিয়ে গেছে আমরা আলেন ছোট কাজটা করতে রাজি না এক এবং এক থাকতে রাজি না এনা বাপ যদি যদি হুন্ডা এতে কান্দির ফা দরে হে ফোনটা জেন্টম্যানটা শাকরগা সবজা যে রে ফাড করে 10টা হুন্ডা 20টা গুন্ডা ল রেডি ঠিক কি না আর আমি যদি নাজিম পারে ফোন করি ভাই আমি তো বিপদ আছি মোস্তাক বাইরে ভাই ভাই আর তো বড় মারিয়ে লইও কো আমনে এরকম বক্তিতা দিলেন কা আহারে উজুর আরে কবে তোরা মানুষ বীর ভাই আমার দুঃখ লাগে এক না থাকলে ইসলামী বিপ্লব সম্ভব এক না থাকলে আমাদের প্রাণের প্রতিষ্ঠান আমরা আত্মিকে রাখতে পারবো হোয়াট ইজ দা সুপার নোট এই যে টাকা আমি তো সময় আমার অভাব টাকাতে একটা নম্বর আছে এ দেখেন জ ঢ পরে নয়টা ভর মারে দিবেন ফাইভ সেভেন ত্রিশ এই টাকাকে ধরেন এটা আমরা জেনুইন নোট বললাম এখানে পঞ্চাশটা সিগন্যাল আছে ব্লাইন্ডের জন্য ব্লাইন্ড সিগন্যাল আছে কেমন টাকাতে একটা নম্বর আছে কি না তাহলে মেশিনে ধরতে পারবে যে এটা অরিজিনাল নোট মানে জেনুইন নোট আর একটা নোট হচ্ছে ফ্যাক্ট নোট হোয়াট ইজ দ্য ফ্যাক্ট নোট ফ্যাক্ট নোট হচ্ছে টাকাটা জাল যে কোনো একটা সিনড্রম নাই হোয়াট কল সুভার নোট সুভার নোট কি টাকা অরিজিনাল পৃথিবীতে ধরার কোনো যন্ত্র শুধু এই নম্বরে এই যে তিরিশ নম্বরে সাফাই দিছে এই এ পাঁচশো টাকার নোট ধরেন এক কোটি নোট কয় কোটি এটারে ব্যাংকের কিভাবে ধরবে এটাকে বলা হয় সুফার নোট এই সুফার নোটগুলা সাফাইয়া আমাদের দেশটা বাষট্টি সাল পর্যন্ত আমাদেরকে ঋণে ভালো রেখেছে কথা ঠিক কিনা না আল্লাহ রসুল যেখানে শিখেছে আল্লাহ আহম্মদ ফি নামে হালা আলিকান হারো আলিকা ওয়াগ্নিনামিন ফাদলিকা আম্মান সি কথা ঠিক কি আল্লাহ আল্লাহাম্মদিন আয়োজীবিকা মিন আর জালির এরপরে এই হাতিসে আরো আছে ও গালাবাতির দাইন ও কাহারি রিজাল কারণ ঋণের মতো জিল্লতি পৃথিবীতে আর আছে কিনা আল্লাহ রসুল প্রত্যেক নামাজের পর কেন বলতেন তাইলে আমাদেরকে ঋণগ্রস্ত দিয়া শিক্ষানীতি ধ্বংস করে আমলাতান্ত্রিক প্রশাসন যন্ত্র এমন কোন সেক্টর নাই যেটা গণদর্শন করি ছাড়ে ন কথা বলেন উত্তর পথ মানুষকে বুঝানো সুন্দর করে মানুষের সাথে মামুন ভাই যেটা বলছে ইমামুন্নাস আপনারা তো সাধারণ পাবলিকের লগে বসেন না বসেন না দরবার কারবারে থান না না আমি না ওগুলো পছন্দ করি না কথা ঠিক না আপনি তাদের সাথে মিশবেন আপনি তাদের সাথে মিশবেন মিশার পলিসিটাও আল্লাহ বলছে মোহাম্মদ সাহাশাল্লাম ছাগল ছড়াইবার জন্য আসে নাই টার্গেট হলো ওদের সাথে মিশে যাও ওদের সাথে মিশে যাও দাওয়াতি কাজ করতে সুবিধা হবে কথা ঠিক এর এরপরে মুসা আলাহিসাল্লামকে আল্লাহ আল্লাহ সাহানুর টেকনিক শিখাচ্ছে কমুসা তুমি আমার লগে না গরম হয়ে যাও ই যাবা ইন্নাহু তহা ফাকুলালাহু কাওলান লাইনা ক তুমি আর তোমার ভাই তুমি তো গরম হয়ে মোবাইল টোবাইল তুই ভাঙি গেলাও তবে তুমি যাইতেছ কেডারে কাছে ই যাবা ইলা ফেরাউন হেতের কাছে যে দাও রে ইন্নাহু তগা আই ইন্নাহু কেডার ইন্নাহু কেডার ইন্নাহু হেতে কি কথা তাইলে লাহু বুঝুন তোমরা তার কাছে খুব মজার মজার সুন্দর করি করে কথা কইবা ফালা আল্লাহ আশা করা যায় কবুল করিব না করলে তুমি তো আল্লাহ আপনাদেরকে যে মিম্বর দিছে এই মিম্বরে গণ মানুষের সাথে মিশে তাদেরকে দাওয়াত দেন আপনি মুসলমানের ইমাম নয় আপনি হিন্দুদের ইমাম তাদেরকে সেবা করেন বুঝান ভালোবাসেন তাদেরকে সার্বিকভাবে মদিনার পথে নিয়ে আসেন আর এই ব্যাংকের আমাদের যে ভালো ভালো কাজগুলো আপনি করেন এভাবে বুঝান ইসলামী অর্থনীতি ছাড়া আমাদের মুক্তির কোনো আসেনি কারণ যতই ওয়াজ করি ভাই ও বেতন এতগুন না হাইলে কথাটি কিনা ওই কলপ আনা ইমামুল ইমান হাদারা ও আমি কলব থাকবো কিন্তু সভাপতির ফকেটের দিকে এই জন্য প্রত্যেকে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য শুরু করেন দুগা গরু ফালেন তাহলে আপনার অর্থনীতি ডেভেলপ হবে জনগণ কিন্তু কুফা বসার মতো হয়ে গেছে আপনার উমায় রিপনে সাহাব এত বড় নেককার কে আল্লাহ রসু এই কোথায় হিমসের গভর্নর হিসাবে কোথায় হিমসের গভর্নর হিসাবে ওরা ওনারে অনাস্থা দিয়ে এলেছে এই সুদ ঘোর এই ঘোর হে ঘোর বুঝেন না অথচ দেখেন পৃথিবী বিখ্যাত লোক এবার উনি কল তারে নিয়ে আস উনি আসছে ফা এতটুকু পর্যন্ত খালানো কারণ অমর আনু মানুষ চেনে উনি মানুষ চেনার সফটওয়্যার আল্লাহর কর বান্ধা মানুষ চেনে এমন লোককে বেশি বানাইছে যার ফিসে নামাজের ইমামতি নামাজ পড়া যায় ঠিক না আল্লাহর আরেক বন্ধা সে বলছেন এমন বেশি হওয়া দরকার যার পেছনে জনতা নামাজ পড়বে তার ভবিষ্যৎ কবলেছি কিনা এখন আসেন উনি আসছে কোনো গুণাও নাই গাড়িও নাই চুল এলে ফেলো লাডির মধ্যে বদলারা যেভাবে ওই ভিজরা এভাবে বদলারা রশি রশি লই আইয়ে না উনি বস্তা টস্তা লই থালা বাড়ি লই এভাবে আইছে ওমর রাদিয়াল্লাহু তাআলা নুকো রাষ্ট্র কি এত দেউলি হই গেছে উট কই গোড়া কই ক সার নাই ক তোমার বিরুদ্ধে তিনটা অভিযোগ তুমি জনগণের সাথে দেখা করো না কেন ফিয়েসরা ঘটনাটা কি ক আমিরুল মুমিনিন দিন রেখে দিছি আমি মানুষের সেবার জন্য রাত্র আমি আবাদত বন্দিগি করি এই জন্য দেখা হয় না ক তাহলে তুমি ট্যাক্স কেন মদিনা না এবার কেন্দ্রীয় ব্যাংকে ফাঁটাও না কি করছো টাকা তুমি এত দেউলিয়া বাপ ধরছো হ্যাঁ জনগণের তাদের দিছি দেখেন একজন বিশ্ববিখ্যাত দিলেন আর জনগণ কি হয়ে গেছে ওনার বিরুদ্ধে লিগেশন। ঠিক তাম পৃথিবীর এক হাজার কোটি মানুষ প্রায় কারবালা এবং বসরা সিরিয়ার মতো হয়ে গেছি আমরা ঠিক কিনা এদেরকে বুঝান এদেরকে নেতৃত্ব দেন এদেরকে জান্নাতের দিকে আহ্বান করেন এরা যদি আমাদের রক্ত গোস্ত যদি ওরা ফাঁকাইয়ে খেয়েও ফেলে আমরা আল্লাহ পপ আমরা মেসেজ পৌঁছাবো আমাদের এই অর্গানাইজেশনকে এই প্রতিষ্ঠানকে অর্থনীতিকে এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ইসলামী ব্যাংকের খেদমতকে আল্লাহ কবুল করুক হান্ড্রেড পার্সেন্ট সহিভাবে বিনিয়োগ করা তৌফিক বকশিস করুক ওলামা একার্মের ন্যাখায়াত কামনা করে এই কুমিল্লা মহানগরীর এই সুন্দর অনুষ্ঠান আমি বিদায় নিলাম